Assalamualaikum রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। Moto Photo With Rana Vlog-এ স্বাগতম। আপনারা অনেকে জানেন যে আমি দুই তিন দিন আগে বাইকটি সার্ভিস করেছি এবং ফুয়েল ফিল্টারটা থেকে শুরু করে এভরিথিং সহ অল সার্ভিস করছি। আজকে যাচ্ছি মাইলেজ টেস্ট করার জন্য, আর আমি ইতিমধ্যে গাড়িটা নিয়ে বেরোয় গেছি মাইলেজ টেস্ট করার জন্য। কিন্তু আমার বাইকে যেই পরিমাণে ফুয়েল ছিল, আমি ভেবেছিলাম হয়তো পাঁচ সাত কিলো চালাইলে ফুয়েলটা শেষ হয়ে যাবে, এরপর আমি নতুন করে ফুয়েল ঢুকাই নিব যেটা টেস্ট করার জন্য। কিন্তু আমার Bike চালাই চালাইতে অলরেডি সন্ধ্যা হয়ে গেছে। আমি হাফ লিটার ফুয়েল অলরেডি ঢোকালাম। আপনারা দেখতে পারলেন যে ফুয়েল ফিল্টারের নিচে তেল চলে গেছে, ওইখানে হালকা কিছু তেল থাকে, ওই তেলটা আসলে ফুয়েল ফিল্টারে আসে না, যার কারণে আপনি যখনই নতুন ওই গাড়ি যখন বন্ধ হয়ে যাবে তখন থেকে আপনার তেল দিতে হবে। তেল দিয়ে তারপরে হচ্ছে যে আপনি বাইকটা রান করবেন। আমি চৌত্রিশ পয়েন্ট চারে আমি বাইকটা রান করছি, মানে আমার ওইখানে চৌত্রিশ পয়েন্ট চারে আমার আর সেলফ নিয়ে নাই, গাড়ি স্টার্ট হচ্ছিল না। আমি আবার হাফ লিটার তেল ঢুকাইলাম, ঢুকানোর পরে আমি বাইকটা নিয়ে রওনা দিছি। আসলে এখানে মাইলেজ টেস্ট করার জন্য যেভাবে টেস্ট করবেন, মানে কোম্পানি থেকে যে ধরনের বলে যে আপনার চল্লিশ থেকে ষাটের মধ্যে Bike রাইড করবেন এবং তিন আপনার চার নাম্বার পাঁচ নাম্বার গিয়ারগুলোতে আপনি Bike রাইড করবেন, তাহলে হবে কি আপনার আরপিএম এর সাথে স্পিডটা সমন্বয় থাকবে এবং আপনি সুন্দর একটা মাইলেজ পাবেন যে হ্যাঁ আমার ইঞ্জিন থেকে কি পরিমাণে মাইলেজ দিচ্ছে। আর টানাটানির হিসাবগুলো আলাদা, টানাটানি করলে মাইলেজ একটু কমবে, বা একেবারেই যদি আপনি স্লো চালান তাও মাইলেজ কমবে। মোটামুটি একটা আদর্শ স্পিডে গাড়ি চালাইলে আপনি অ্যাকুরেট মাইলেজটা বুঝতে পারবেন। আর আমার সাথে যাচ্ছিল বাবু ভাই, বাবু ভাই আমাকে অনেক হেল্প করছে, সে ছিল, দুজনা মিলে ঘুরছি আর এই মাইলেজগুলো দেখলাম। সেও ছিল তার ভার্সন থ্রি নিয়ে, যে সেও দেখতে চাচ্ছিল আসলে কেমন কি মাইলেজ যায়। দেখ বাবু ভাই অনেক সময় দিচ্ছে, তাকে অনেক ধন্যবাদ। আমরা অলরেডি কে বলে শহরের দিকে চলে আসছি, মানে আমরা ছিলাম একটা ভালো সুন্দর রাস্তায়, পরবর্তীতে শহর অঞ্চলে চলে আসলাম, জ্যামের মধ্যে চালাচ্ছি। এখানে অনেক পাহাড়ি অঞ্চল টাইপের, কিছু জায়গায় খাড়া আছে। এই যে আমি অলরেডি খাড়া জায়গায় উঠতেছি, এরপর আবার একটা ব্রিজ আছে। মোটামুটি আমার বাসায় যাওয়ার পথে অনেকগুলা আপনার ঢাল পড়ে এবং ব্রিজ পড়ে দুই দুইটা। এই ছোট ছোট ব্রিজগুলো এবং এগুলো উঠতে গেলে আপনার ফুয়েল ফিল্টার থেকে তেলটা কিন্তু একটু নিচে নেমে আসে, সেক্ষেত্রে কিন্তু আপনার অনেক সময় গাড়ি বাড়ি দেবে বাড়ি দেবে। কিন্তু যাই হোক, ওই সময় আমার গাড়ি ওই ধরনের কোনো বাড়ি দিই নাই বা এরকম ধাক্কা ধাক্কা দেয় নাই। আমি যখন বাসার দিকে প্রায় চলে আসবো, ব্রিজে উঠবো উঠবো ভাব, তখন হালকা একটু ধাক্কা দিচ্ছিল, কিন্তু ফুয়েল ছিল। যেই ফুয়েলটা যদি সমতল ভূমিতে আমি রাইড করতাম তাহলে হয়তোবা আমার আরো দুই তিন কিলো আমি ইনক্রিজ করতে পারতাম, বা আরো দুই কিলো হয়তোবা আমার যেত। আমি যখন যে ওইখানে দাঁড়ালাম আমার বাসার সামনে, তখন আমার মিটারে ছিল পঞ্চান্ন পয়েন্ট ওয়ান, কিন্তু আমি যখন আবার বাসায় চলে আসছি একেবারে ফুলফিল, তখন আমার পঞ্চান্ন পয়েন্ট দুই আসছে। আমি শুরু করছিলাম চৌত্রিশ পয়েন্ট চারে এবং আমার শেষ হয়েছে সব মিলায় বাসা পর্যন্ত পঞ্চান্ন পয়েন্ট দুই, তাতে আমার মাইলেজ আসে বিশ পয়েন্ট আট কিলোমিটার, বিশ পয়েন্ট আট কিলোমিটার হাফ লিটার ফুয়েলে। এটাকে যদি আমি ডাবল করি তাহলে আমার এক লিটার ফুয়েলে আসতেছে একচল্লিশ পয়েন্ট ছয়, একচল্লিশ পয়েন্ট ছয়। কিন্তু আমার ফুয়েল আরও ছিল, যা দিয়ে হয়তো এক থেকে দুই কিলোমিটার আমি আরও রাইড করতে পারতাম। সেই হিসেবে দেখা যাচ্ছে যদি পাহাড়ি অঞ্চল না হইতো অথবা দুই একটা ব্রিজ উঁচুতে না পড়তো এবং আমি যদি সমতল ভূমিতে বাইকটা রাইড করতাম তাহলে আমার চুয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার মাইলেজ আসতো, আমি যেই হিসাবে বাইকটা রাইড করছি। যাই হোক, তাহলে আপনারা একটা আনুমানিক আইডিয়া পেলেন এবং বুঝতে পারলেন ভার্সন ফোরে, Taro G P ভার্সন ফোরে কি রকম মাইলেজ আসে। আশা করি আপনাদের আর ডাউট থাকবে না তেমন। আর এরপরও আমি চেষ্টা করব একদিন সরাসরি ফেসবুক লাইভে যে আপনাদের দেখানোর জন্য, যে আপনারা যারা অনেকে বিশ্বাস করতে চান না যে হ্যাঁ হয়তো বা কারচুপি করছে বা এই করছে সেই করছে, এই ধরনের অনেকে ভাবে, কিন্তু ভাই আপনার যদি ভার্সন ফোর হয় আমি বলবো আপনি চার নম্বর পাঁচ নম্বর গিয়ারে রেখে চল্লিশ থেকে পঞ্চাশ বা ষাটের মধ্যে বাইক রাইড করেন। যদি আপনার আটত্রিশ চল্লিশের নিচে আসে তো বললাম কি, যদি সর্বনিম্ন আসে তো আপনার চল্লিশের নিচে আসবে না, কারণ আপনি যদি এইভাবে চালান।
হিসাব করলে তো বলা যাবে।
যাই হোক, ভালো থাকবেন, দেখা হবে আপনাদের সাথে, কথা হবে।
হলো
আল্লাহ হাফেজ।
চৌত্রিশ পয়েন্ট চার, আর এখানে আছে কত? পঞ্চান্ন পয়েন্ট এক, পঞ্চান্ন পয়েন্ট এক মাইনাস চৌত্রিশ পয়েন্ট চার, বিশ পয়েন্ট সাত ইন্টু টু, একচল্লিশ পয়েন্ট চার। যদি ডাবল করি এক লিটারে একচল্লিশ পয়েন্ট চার। আমার
নিয়ে আসো এদিকে যাবেন,
হুম
নিয়ে আসো এদিকে।
চলেন ওই দোকান পর্যন্ত যেতে হবে আমার। এখন আসছে কত?